আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেটগুলো। কাঁচা মরিচে খরচ কমাতে যে পরামর্শ দিলেন প্রধানমন্ত্রী। এরপর আপনাদের জানাবো একটি বিশেষ প্রতিবেদন। খালেদ মহিউদ্দিনকে যে চ্যালেঞ্জ দিলেন নাজমুল। প্রধানমন্ত্রী সেন্ট মার্টিনের বিনিময়ে আমিও ক্ষমতায় থাকতে পারি। অসাংবিধানিক সরকার ঠেকাতে বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হবে। বাংলাদেশের অবাধ ও নিরপেক্ষ নির্বাচন বিষয়ে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। ডিআইজি মিজানের যে ভয়াবহ শাস্তি হল, যে কারণে সংসদ অধিবেশন থেকে জাতীয় পার্টির ওয়ার্কআউট। শিক্ষার্থীদের ট্যাবলেট দিলেন মোদি। অবশেষে রিটার্ন জমার ২,০০০ টাকা কর নিয়ে যে সিদ্ধান্ত হলো। কেন বিমানের পথের কাটা ঝিনুক মার্কেট। সর্বশেষ আমাদের হাতে যে চাঞ্চল্যকর নিউজটি আছে, কেন সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগ নেতাদের পেটানোর ঘোষণা এমপি জাফরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা বা কোথা থেকে আমাদের সংবাদ দেখছেন এবং শুনছেন। কাঁচামরিচের খরচ কমাতে যে পরামর্শ দিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বর্ষাকাল আসছে, সামনে কাঁচামরিচের দাম বেড়ে যাবে, তখন অনেক অনেক কথা বলবেন, কিন্তু একটু বুদ্ধি খাটালেই কাঁচামরিচের খরচ কমিয়ে ফেলা যায়। প্রধানমন্ত্রী বলেন, যখন কাঁচামরিচের দাম কম থাকে, যেমন ধরুন এখন কাঁচামরিচ কিনে শুকিয়ে রাখলেন, পরে যখন দাম বেড়ে যাবে তখন সেই কাঁচামরিচ পানিতে ভিজিয়ে খেতে পারবেন। সামান্য পানিতে ভিজিয়ে নিলেই আসল কাঁচামরিচের স্বাদ পাওয়া যায়। ২১ জুন বুধবার দুপুরে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধানমন্ত্রী। সাম্প্রতিক সুইজারল্যান্ড ও কাতার সফর সম্পর্কে জানতে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। এই সময় শেখ হাসিনা আরও বলেন, বাজারে কালোবাজারি সিন্ডিকেট ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে সরকার। তবে একই সঙ্গে বৈশ্বিক মন্দা ঠেকাতে আমাদের নিজেদেরকে খাদ্য উৎপাদন বাড়াতে হবে। নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য উৎপাদন এবং চাষাবাদ করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় ভালোবাসার দর্শক, ২০২৪-এর নির্বাচনে কাকে ক্ষমতা দেখতে চান, বিএনপি নাকি আওয়ামী লীগ? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, খালেদ মহিউদ্দিনকে যে চ্যালেঞ্জ দিলেন নাজমুল। ডয়চে ভেলে বাংলার বিভাগীয় প্রধান সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে উদ্দেশ্য করে ছাত্রলীগের সাবেক সেক্রেটারি সিদ্দিকী নাজমুল আলম বলেছেন, আমরা আপনার কাছে একটি টক শো চাই যেখানে রেজা কিবরিয়া ও নুরুল হক নূর থাকবে। যদি পারেন এই টক শো করে দেখান। নাজমুল আলম বলেন, সারা বিশ্বে যত সাংবাদিক উপস্থাপক আছেন তাদের মধ্যে নাম্বার 1 খালেদ মহিউদ্দিন আমার ভাই। ওনার ভাবটা এমন যে ওয়ান পিস মেড কারিগর is dead, মানে সাংবাদিকতা শুধু উনিই বোঝেন আর কেউ বোঝেন না। নাজমুল আলম আরও বলেন, খালেদ ভাই আপনি তো সবাইকে নিয়ে টকশো করেন, সেখানে যা তা বলেন, আপনি যেটা করেন সেটা সাংবাদিকতার এথিক্সেই নাই, সাংবাদিকতার শিষ্টাচারের মধ্যেও পড়ে না। আপনি দেখাতে চান আপনি সেরা। হ্যাঁ, আপনি ভালো, আপনি ভালো বলেন, চেহারা ভালো, একদম নায়কের মতো। আপনি ভদ্র ভাষায়, সুন্দর ভাষায় মিথ্যা কথা বলেন, মিথ্যা উপস্থাপন করেন। ফেসবুক লাইভে নাজমুল বলেন, টকশোতে আপনি যেভাবে সিনিয়র নেতাদের হেনস্থ করেন, ছোটখাটো কিছু ঘটলে জার্মানিতে বসে টকশো শুরু করে দেন। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, প্রধানমন্ত্রী সেন্ট মার্টিনের বিনিময়ে আমিও ক্ষমতা থাকতে পারি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সেন্ট মার্টিনের বিনিময়ে চাইলে আমিও ক্ষমতা থাকতে পারি। 2001 সালে দেশের গ্যাস বিক্রি করে ক্ষমতা এসেছিল বিএনপি, কিন্তু আমি সেটা করব না। আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি দেশ বিক্রি করে ক্ষমতা থাকতে চাই না। 21 জুন বুধবার দুপুরে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধানমন্ত্রী। সাম্প্রতিক সুইজারল্যান্ড ও কাতার সফর সম্পর্কে জানতে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী বলেন, দেশের জনগণকে ঠিক করতে হবে তারা কি চায়, উন্নয়নের ধারা অব্যাহত থাকুক, তারা কি সেটা চায়, নাকি 2007 সালের মতো আবার ইমার্জেন্সি চায়, আবার একটা অগণতান্ত্রিক প্রক্রিয়া, আবার ধর্মা শুরু। এই বিষয়গুলো জনগণকে ভাবতে হবে, বিবেচনা করতে হবে। বিএনপি জামায়াতের অত্যাচার কি মানুষ ভুলে যাবে? শেখ হাসিনা বলেন, 2001 সালে গ্যাস বিক্রি করে ক্ষমতায় এসেছিল বিএনপি, তখন একইভাবে আমিও ক্ষমতায় আসতে পারতাম। এখন আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দেই তাহলে আমিও ক্ষমতায় থাকতে পারি, কিন্তু আমাকে দিয়ে এটা হবে না। আমি বঙ্গবন্ধু কন্যা, দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ দিব না। শেখ হাসিনা আরও বলেন, আমার দেশের মাটিতে কেউ সন্ত্রাসী করবে, নাশকতা করবে, সেটা হতে দেব না। আমরা শান্তি চাই, আমরা শান্তিতে বিশ্বাসী। রোহিঙ্গারা যখন এসেছিল তখন আমরা মিয়ানমারের সাথে কোনো সংঘাতে জড়াইনি, কারণ আমরা শান্তি চাই। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, অসাংবিধানিক সরকার ঠেকাতে বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হবে। জাতীয় পার্টির সংসদ সদস্য আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, অসাংবিধানিক সরকার আর কখনো আসবে না, এটা মুখে বললে চলবে না। আগামী নির্বাচন সবার কাছে বিশ্বাসযোগ্য করতে পারলে অসাংবিধানিক সরকার ঠেকানো সম্ভব হবে। আগামী নির্বাচনে সামনে রেখে সংলাপের ওপর গুরুত্বারোপ করে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, আমি সংলাপে বিশ্বাসী, সংলাপ না হলে সংঘাত হয়। সংবিধানের কাঠামোর মধ্যে থেকে সংলাপের মাধ্যমে ঠিক করতে হবে আগামী জাতীয় নির্বাচন কিভাবে হবে। অসাংবিধানিক সরকার ঠেকাতে ক্ষমতা পরিবর্তনের জন্য বিশ্বাসযোগ্য নির্বাচন করতে হবে। ভোটের ফলাফলের মাধ্যমে ক্ষমতা পরিবর্তনের হওয়া সম্ভব এমন নির্বাচন নিশ্চিত করতে হবে। জনগণের জন্য সংসদে সত্যিকারের কথাগুলো বলার জন্য সরকারি দলের প্রতি আহ্বান জানান আনিসুল ইসলাম। তিনি বলেন, মূল্যস্ফীতি এখন 10% বলা হচ্ছে, প্রকৃতপক্ষে এটি আরও বেশি। চাল, ডাল, তেলের দাম যত বেড়েছে সে তথ্য নেওয়া হলে দেখা যাবে মূল্যস্ফীতি কত। বাজেট কি জীবনযাত্রার খরচ কমাবে? এমন প্রশ্ন রেখে জাতীয় পার্টির সংসদ সদস্য ফখরুল ইমাম বলেন, অর্থমন্ত্রী স্মার্ট বাংলাদেশের কথা বলছেন, কিন্তু বাজেটে তার কোনো প্রতিফলন নেই। টাকা পাচার বাড়ছে, টাকা পাচার রোধে রাজনৈতিক অঙ্গীকার থাকতে হবে।
এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, বাংলাদেশের অবাধ ও নিরপেক্ষ নির্বাচন বিষয়ে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। বাংলাদেশ অবাধ ও নিরপেক্ষ নির্বাচন বিষয়ে ওয়াশিংটন এরই মধ্যে তাদের প্রত্যাশা স্পষ্ট করেছে বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের কৌশলগত যোগাযোগ বিষয়ক সমন্বয়কারী জন কিরবি। মোদীর সফরকে কেন্দ্র করে প্রেস ব্রিফিং এর সময় বাংলাদেশে এক সাংবাদিক প্রশ্ন করেন বাংলাদেশ নির্বাচন এবং ভারতের ভূমিকা নিয়ে। ওই সাংবাদিক বলেন, বাংলাদেশের অবাধ, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সমর্থনে ইতিমধ্যে ভিসা নীতি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের ভোটের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধার যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ ভারত থাকবে বলে কি আপনি মনে করেন? এই সাংবাদিক বাংলাদেশের 2014-2018 সালের নির্বাচন নিয়ে প্রশ্ন তুলে বলেন, শেখ হাসিনা সরকারকে ক্ষমতা রাখতে ভারতীয় প্রভাব আমরা লক্ষ্য করেছি। জবাবে জন কিরবি বলেন, বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়ে ভারত সরকার যা বলার সেটি তাদেরই বলতে দেওয়া উচিত। বাংলাদেশের অবাধ ও নিরপেক্ষ নির্বাচন বিষয়ে আমাদের প্রত্যাশার কথা আমরা ইতিমধ্যে স্পষ্ট করেছি। বাংলাদেশে নির্বাচনে যারা বাধা সৃষ্টি করবে এমন ব্যক্তিদের ভ্রমণ ঠেকাতে আমরা ভিসা নীতি গ্রহণ করেছি। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, ডিআইজি মিজানের যে ভয়াবহ শাস্তি হলো। অবৈধ সম্পদ অর্জনের মামলায় সাময়িক বরখাস্ত পুলিশের উপমহাপরিদর্শক মিজানুর রহমানের 14 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে মিজানের স্ত্রী সোহেলিয়া আনা রত্না, ভাই মাহবুবুর রহমান ও ভাগ্নে মাহমুদুল হাসান 7 বছর করে তার কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে কর্মরত ছিলেন মিজানুর রহমান। বিয়ে গোপন করতে নিজের ক্ষমতা অপব্যবহার করে স্ত্রীকে গ্রেপ্তার করানোর অভিযোগ উঠে তার বিরুদ্ধে। এছাড়া এক সংবাদ পাঠিকাকে প্রাণনাশের হুমকি ও উত্ত্যক্ত করার অভিযোগে তার বিরুদ্ধে বিমানবন্দর থানায় একটি জিডিও করা হয়। এসব অভিযোগে 2020 সালের জানুয়ারি মাসে মিজানকে প্রত্যাহার করা হয়। এরপর দুদক কর্মকর্তার সঙ্গে মিজানের ঘুষ লেনদেনের বিষয়টি সামনে আসে। পরে ওই বছর 25 জুন তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, যে কারণে সংসদ অধিবেশন থেকে জাতীয় পার্টির ওয়াকআউট। ব্যাংক কোম্পানি আইন সংশোধন বিলের বিরোধিতা করে সংসদ অধিবেশন থেকে জাতীয় পার্টির এমপিরা ওয়াকআউট করেছেন। বুধবার বিকেলে সংসদ অধিবেশন ব্যাংক কোম্পানি আইন সংশোধনী বিল নিয়ে আলোচনা শুরু করেন অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। তিনি জানান, গত 14 বছরে দেশের খেলাপি ঋণের পরিমাণ 5% কমেছে। সরকারি তহবিল থেকে মূলধন নিতে হয় না রাষ্ট্রায়ত্ত ব্যাংককে, তাই আগের চেয়ে আর্থিক খাতের পরিস্থিতি ভালো, ফলে 7 গুণ বেড়েছে আমানতের হার। এর বিরোধিতা করে জাতীয় পার্টির এমপিরা বলেন, আইএমএফ এর শর্ত মেনে এ সংশোধনী আনা হয়েছে, এটি পাশের আগে আরও যাচাই বাছাই প্রয়োজন। তবে জাতীয় পার্টির এমপিদের এর প্রস্তাব নাকচ করে দেন অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। এর প্রতিবাদে সংসদ অধিবেশন থেকে ওয়াকআউট করে জাতীয় পার্টি। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, শিক্ষার্থীদের ট্যাবলেট দিলেন বদি। ইয়াবা ট্যাবলেট নিয়ে বহুল আলোচিত কক্সবাজার 4 আসনের সাবেক সংসদ সদস্য এবং টেকনাফ পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুর রহমান বদি বুধবার উখিয়ার শিক্ষার্থীদের মাঝে ট্যাবলেট বিতরণ করেছেন তিনি। নিজের ফেসবুক পেজে এক পোস্টে আব্দুর রহমান বদি লেখেন, উখিয়া উপজেলার মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের মাঝে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার ট্যাবলেট বিতরণ অনুষ্ঠানে উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে আয়োজিত মোবাইল ট্যাবলেট বিতরণ শীর্ষক এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আব্দুর রহমান বদির স্ত্রী ও কক্সবাজার 4 আসনের এমপি শাহিন আক্তার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান হোসেন সজীব প্রমুখ।
এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, অবশেষে রিটার্ন জমা 2000 টাকার কর নিয়ে যে সিদ্ধান্ত হলো, ব্যাপক সমালোচনার পর প্রত্যাহার করা হচ্ছে ন্যূনতম 2000 টাকা কর আহরণের প্রস্তাব। নতুন অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে 44 ধরনের সেবা নিতে রিটার্ন জমার স্লিপ বাধ্যতামূলক করার প্রস্তাব করা হয়। স্লিপ পেতে করযোগ্য আয় না থাকলেও ন্যূনতম 2000 টাকা কর আদায়ের প্রস্তাব দিয়েছিলেন অর্থমন্ত্রী। কিন্তু এ প্রস্তাবকে অযৌক্তিক আখ্যা দিয়ে সমালোচনা শুরু করেন অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা। জাতীয় রাজস্ব বোর্ডকে এ প্রস্তাব প্রত্যাহারের দাবিতে চিঠি দেয় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠক এফবিসিসিআই। তাদের এই দাবিতে সায় রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সূত্র জানিয়েছে, স্বল্প আয়ের মানুষের ওপর চলমান মূল্যস্ফীতির চাপ বিবেচনা করে অর্থ মন্ত্রণালয় কর্মকর্তাদের ন্যূনতম কর আদায়ের প্রস্তাব বাতিল করতে বলেছে প্রধানমন্ত্রী। অর্থ বিলে এই পরিবর্তন এনে আগামী 25 জুন পাশ হচ্ছে অর্থ বিল, আর পরের দিন 26 জুন পাশ হবে 23-24 অর্থ বছরের বাজেট, খবর সংশ্লিষ্ট সূত্রে। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, কেন বিমানের পথের কাঁটা ঝিনুক মার্কেট? দেশের অন্যতম পর্যটন স্পট কক্সবাজার সমুদ্র সৈকত। বিশ্বের দীর্ঘতম এই সৈকতকে ঘিরে গড়ে ওঠা পর্যটন শিল্পকে আরও আকর্ষণীয় করে তুলতে বিভিন্ন দেশের পর্যটকদের অধিকতর আকৃষ্ট করতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে সরকার। নান্দনিক এক নগরী হিসেবে গড়ে তোলা হচ্ছে কক্সবাজারকে। এরই ধারাবাহিকতায় কক্সবাজার বিমানবন্দরও সম্প্রসারণ করা হচ্ছে। বিমানবন্দরটির রানওয়ে অর্ধেক হবে স্থলভাগে, অর্ধেক সাগরের বুকে। চলতি বছরের শেষ নাগাদ এটি উদ্বোধন করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। কিন্তু রানওয়ে নির্মাণ কি অর্থাৎ বিমানের চলার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে সৈকতে অবস্থিত ঝিনুক মার্কেট। এই মার্কেট সংলগ্ন বস্তি অন্যান্য স্থাপনা উচ্ছেদ করা হয়নি এখনও। সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরা বারবার বৈঠক করেও সুরাহা করতে পারেনি। ফলে প্রকল্পের কাজ যথাসময়ে শেষ হওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এদিকে আরেকটা হট নিউজ হচ্ছে, কেন সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগ নেতাদের পেটানোর ঘোষণা এমপি জাফরের। সংবাদ সম্মেলন করে প্রকাশ্যে কক্সবাজার জেলার কয়েকজন আওয়ামী লীগ নেতাকে পেটানোর ঘোষণা দিয়েছেন কক্সবাজার ১ আসনের সংসদ সদস্য জাফর আলম। মঙ্গলবার বিকেলে চকরিয়ার একটি হোটেলে আওয়ামী লীগের ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলন থেকে জেলা আওয়ামী লীগের ২১ বছরের সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ সহ কয়েকজন নেতাকে পিটিয়ে মারার হুমকি দেন এমপি জাফর। এমপি জাফরের দাবি, আওয়ামী লীগ নেতা সালাউদ্দিন আহমেদের সঙ্গে ভারতে অবস্থান করা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের যোগাযোগ রয়েছে। বিএনপির সঙ্গে আতাত করে সালাউদ্দিন আহমেদ সিআইপি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। মারধরের হুমকির বিষয়ে আওয়ামী লীগ নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, আপনারা দেখেছেন যে একজন এমপি সংবাদ মাধ্যমে প্রকাশিত তার ব্যক্তিগত অপকর্ম আড়াল করতে গিয়ে দলীয় ব্যানারে সংবাদ সম্মেলন ডেকে দলীয় নেতাকর্মী ও সাংবাদিকদের সামনে কিভাবে আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছে।